প্রিয় দর্শক, আজকে এখন আমি আছি কালিয়াকৈর একটা স্কুলে। সেখানে একটা ম্যাডামের দাবিতে, ম্যাডামের পদত্যাগের দাবিতে ছেলেমেয়েরা মানববন্ধন করতেছে। আপনারা দেখুন।
শারমিন ম্যাডামের পদত্যাগ, শারমিন ম্যাডামের পদত্যাগ। শিক্ষার নামে নির্যাতন, বেত্রা নয় শিক্ষা দাও। শিক্ষার নামে নির্যাতন, বেত্রা নয় শিক্ষা দাও। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। বেত্রা নয় শিক্ষা দিন, শিক্ষার নামে নির্যাতন, শিক্ষার নামে নির্যাতন। আমাদের দাবি মানতে হবে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, শারমিন ম্যাডামের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, শারমিন ম্যাডামের পদত্যাগ। বেত্রা নয় শিক্ষা দিন।
তোমরা এখানে যাবা কোন পর্যন্ত যাবা?
শিক্ষার নামে নির্যাতন, শিক্ষার নামে নির্যাতন, শিক্ষার নামে নির্যাতন। দফা এক দাবি এক, শারমিন ম্যাডামের পদত্যাগ,
অসুবিধা নেই, অসুবিধা নাই।
শারমিন ম্যাডামের পদত্যাগ। এক দফা এক দাবি, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
তো আমি আসলে ছেলে মেয়েদের কাছে শুনতে চাইবো আসলে মানববন্ধনটা কেন তারা করতেছে। হ্যাঁ, তোমরা যে এই যে মানববন্ধন করতেছ, এটা আসলে মূলত এই যে মেন রাস্তার উপরে, তাই না? এই যে গাড়ি ঘোড়া বন্ধ, এখন তোমাদের জন্য গাড়ি চলাচল করতে পারতেছে না। অবশ্যই তোমরা এখানে বসছো, তোমাদের মনে অনেক কষ্ট আছে, যে কারণে এখানে তোমরা রাস্তার মধ্যে বসে পড়ছো। তা আসলে তোমাদের কষ্টের কারণটা কি? মানববন্ধন কেন করতেছো তোমরা?
যে আমাদের সহপাঠী বন্ধু তাকে এভাবে করে মারা হয়েছে, তাদের জন্য তো আমাদের তো একটু সহানুভূতি আছে।
হ্যাঁ,
ওর ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা এরকম এখন উনি হলো নৃশংসভাবে মারধর করে ছাত্রছাত্রীদের, সেই জন্য।
এটা কারণটা কি? কারণটা কি? মানে কি করছে? আচ্ছা,
আসলে আমাদের যে ম্যাডাম আমাদেরকে মারা হয়েছে, এখন যে সে একজনকে মারছে, পরবর্তীতে আরেকজনকে মারতে পারে, এইরকম যেন না হয় সেই জন্য আমরা দাবি করছি।
হ্যাঁ।
এই যে তোমাদের মানববন্ধন করতেছ, হ্যাঁ, এটা কেন করতেছ?
আমরা শারমিন ম্যাডামের পদত্যাগ চাই, এর থেকে আর কোনো ই নাই। উনি বারবার এমন কাজ করে, উনার কোনো বিচার হয় না। আমরা পদত্যাগ চাই, আমাদের এক দফা এক দাবি, আমরা পদত্যাগ চাই।
এক দফা এক দফা ম্যাডামের পদত্যাগ।
হ্যাঁ, পদত্যাগ।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে আপনারা দেখছেন যে তাদের একটাই দাবি, তারা ম্যাডামের পদত্যাগ চাচ্ছে। দেখছেন দর্শক, এটা হচ্ছে মেন রোড। এই মেন রোডের মাঝখানে তারা মানববন্ধন করার জন্য বসে আছে। তাদের মনে অবশ্য অনেক কষ্ট আছে। তাই যাই হোক দর্শক, তো আমরা আসলে আরো দু একজন শিক্ষার্থীর সাথে আমরা একটু কথা বলি, ঠিক আছে? তো এই যে তোমরা মানববন্ধন করতেছ, ঠিক আছে, তো এইটা মানে কেন করতেছ, কিসের ক্ষোভ থেকে করতেছ?
আমরা মানববন্ধন করতেছি কারণ আমাদের প্রিয় সহপাঠী
এটা কিন্তু সবাই কিন্তু দেখবে।
দেখুক, আমরা তো দেখানোর জন্য এখানে বসছি। সে আমাদের শিক্ষক, আমরা তাকে সম্মান করি। সে শিক্ষার্থীদের মারতেই পারে, শাসন করতেই পারে, কিন্তু সে তাই বলে একজন শিক্ষার্থীকে 17টা ব্যত্রাঘাত করে হসপিটালাইজ করতে পারে না। এটার বিপক্ষে আমরা আমাদের অভিভাবকগণ, এর জন্য আমরা এর জাস্টিস চাই, এর জন্য আমরা এখানে বসেছি। সে যখন পদত্যাগ করবে তখন আমরা রাস্তা ছেড়ে দিব।
Thank you, thank you. আসলে দেখছেন দর্শক, এখানে বিশাল মানববন্ধন হচ্ছে। হ্যাঁ, এই যে দেখছেন গাড়ি থামে। তো ছোট ভাই, আমি একটু জানতে চাচ্ছি, যাই হোক, তো আসলে ভাই আমি একটু জানতে চাচ্ছি, আসলে এই যে আপনারা যে মানববন্ধন করতেছেন, এটার মূলত কারণ কি আসলে?
মানে শিক্ষার নামে ব্যবসা স্যার, মানে এর আগেও তিনবার তার নামে বিচার গেছে, তা উনি মানে নাই।
হ্যাঁ,
এরপরে একটা আমার বন্ধুকে মারছে, মাইরা আকে হাসপাতালে পাঠানো হয়েছে।
হ্যাঁ,
এর জন্য আমরা বিচার চাই।
উনি কি এরকম কার্যক্রম আগেও করছে?
হ্যাঁ, আগে করছে, এখন রানিং চলে তার।
যাই হোক প্রিয় দর্শক, আসলে আমি শিক্ষার্থীর অভিযোগ শুনলাম, আসলে এটা খুবই মর্মান্তিক একটা ব্যাপার। হ্যাঁ, আসলে ছেলে মেয়েদের, কোমলমতি ছেলে মেয়েদের উপরে এরকম নির্যাতন করাটা আসলে একটা অমানবিক ব্যাপার। একটা শিক্ষকের দ্বারা এরকম একটা অমানবিক নির্যাতনের শিকার হবে, এটা আসলে বাংলাদেশে বা পৃথিবীর শিক্ষাঙ্গনে কারো কাম্য নয়। যাই হোক দর্শক, তো এই যে মানববন্ধন হচ্ছে, দেখতে পাচ্ছেন রাস্তা জুড়ে মানববন্ধন হচ্ছে। তো এই মানববন্ধনটা যে উদ্দেশ্যে করতেছে, আসলে ওরা অনেক অনেক দুঃখ এবং অনেক কষ্ট আছে, সেই কষ্টটা আপনাদের মাঝে জানাচ্ছে। তো আমার শিক্ষা প্রশাসনের কাছে একটাই দাবি থাকবে, প্রশাসনের কাছে আমার একটাই দাবি থাকবে যে যাতে এরকম নির্যাতন কোনো শিক্ষার্থীর উপর না হয়। এই জন্য যারা শিক্ষা প্রশাসন আছেন তাদের কাছে আমার দাবি থাকবে যাতে এটার উপযুক্ত যথাযথ ব্যবস্থা গ্রহণ করে, যাতে এরকম এই নির্যাতনের শিকার এই পৃথিবীতে বা বাংলাদেশের কোনো স্কুল কলেজের কোনো শিক্ষার্থীদের উপর যেন আর কখনো না হয়। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই এই মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। যাই দর্শক, তো আপনারা একটু দেখতে থাকেন। এটা হচ্ছে চান্দরা কালিয়াকৈরের রোড।
নির্যাতন। কার নামে নির্যাতন? ব্যবসা নয়, শিক্ষা দিন। ব্যবসা নয়, শিক্ষা দিন। কার নামে নির্যাতন? দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। শারমিন ম্যাডামের পদত্যাগ। শারমিন ম্যাডামের পদত্যাগ।
এই যেখানে অনেক ছেলে মেয়েদের গার্জিয়ান আছে, তো ওনাদের কি বক্তব্য? আন্টি, এই যে ছেলে মেয়েরা মানববন্ধন করতেছে, তো ওনাদের অভিযোগ হচ্ছে একটা ছেলে ওই চুল কাটা নিয়ে অনেক তাকে বেত্রাঘাত করা হয়েছে, তো যে কারণে ওনারা এই মানববন্ধন করতেছে ম্যাডামের পদত্যাগ। তো এই সম্পর্কে, এ ব্যাপারে আপনি কিছু বলতেন, আপনার মতামত।
আমার কথা হয়েছে যে ছেলের মাথায় অনেক চুল রাখছে, কেন স্কুলে ঢুকতে দিছে সারা রাত, কেন ওই চুলের নিগে ওরে পড়া পারবো না, ওরে ঘর থেকে বের করে দেবো, তোমার এই চুলের নিগে আমি স্কুলে রাখুম না, বা ওর গার্জেন আছে, গার্জেনকে ডাকবো যে তোমার ছেলে এইভাবে চুল রাখছে, স্কুলে এইভাবে একটা পরিবেশ না, আমাদের স্কুলের একটা প্রতিষ্ঠান, আমার যে যে পরিবেশে যেভাবে আসা দরকার ওইভাবে আসবো পোলাহান। এটা স্যার কওয়া উচিত আছে, গার্জেনও জানানো উচিত আছে।
তারে কি করছে?
তারপরে পোলাহান
তারে মাইরে একবারে ই করে হালাইছে, হাসপাতালে পর্যন্ত ভর্তি করে হালাইছে। কে চুল কাটা নিয়ে গার্জেন ডাকবো, যে গার্জেনটা কইবো যে তোমার ছেলের চুল এত বড় বড়, চুল না কাটলে আমরা স্কুলে ঢুকবার দিব না, তাই না?
আচ্ছা, আচ্ছা।
তাহলে কেন হ্যাঁ ছেলের এত মায়ের দূর করছে, মায়ের দূর করে তারা হাসপাতালে ভর্তি করছে।
যাই যদি কিছু বলেন।
দুইটাই থনে খাড়া করছে, চারটা ফোন তো তারে এইভাবে করে উঁচা করে করে মুভি করে দিছে, তাও তারে মারছে।
যাক প্রিয় দর্শক, আসলে ওনাদের দাবি যে শাসন করবে, কিন্তু এটা আসলে অতি শাসন, এই শাসন না, যে শাসন করলে ছেলে মেয়ে মেডিকেল পর্যন্ত চলে যায়।
এই শাসন না।